Hello friend, welcome back to my channel Recipes and More চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। তো বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। তো আজকের আমি বন্ধুরা আপনাদের সঙ্গে সাবুদানার পায়েস শেয়ার করতে চলেছি, কিভাবে খুব সুস্বাদুভাবে সাবুদানার পায়েস বানানো যায়। তো চলুন একবার দেখে নেওয়া যাক। আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে দেবেন, লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন।
তো সাবুদানার পায়েসটা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি ছোট এক বাটি ভর্তি করে বড় দানার সাবু। তো সেটাকে ভালো করে ধুয়ে আমি সমপরিমাণ জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম 10 মিনিট পরে। তো এবার আমি গ্যাসের ওপরে একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইয়ের মধ্যে আমি এবার ঘি দিয়ে দেবো। তো ঘিটা দিয়ে তারপরে আমি এখানে একটু গরম করে নেবো ঘিটা। ঘিটা গরম হয়ে যাওয়ার পরে এটাকে আমি এরকম একটা খুন্তি দিয়ে একটু ভালো করে চারিদিকে ছড়িয়ে নিচ্ছি। তো তারপরে এখানে কিশমিশ আর কাজু নিয়েছি। তো এটা দিয়েই পায়েসটা বানাবো। তো এটা ভালো করে একটুখানি লাল লাল করে ভেজে নিচ্ছি ঘিয়ের মধ্যে। বেশি 2-3 মিনিট মোটামুটি ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। তো ভাজাটা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি কাজু আর কিশমিশটা। তো কাজু আর কিশমিশটা ভাজা হয়ে গেছে। এবারে এই ঘিয়ের মধ্যেই আমি ওই ভিজিয়ে রাখা সাবুগুলো দিয়ে সাবুগুলো একটুখানি ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নেবো 2-1 মিনিটের জন্য। বেশিক্ষণ না ভাজলেও চলবে, তো একটু ভেজে নিলে ভালো হবে। তো 2-1 মিনিট মতন ভালো করে ভেজে নিয়ে সাবুগুলোকে আমি এবার তুলে নেব। ভাজা হয়ে গেছে সাবুটা, তুলে নিচ্ছি। সব সাবুগুলো তুলে নেওয়ার পরে আমি এই ফ্রাই প্যানের মধ্যে কিন্তু দিয়ে দেবো দুধ। আমি কিন্তু এই পায়েসটা 1 লিটার দুধ দিয়েই বানাবো। তো এখানে আমি 1 লিটার দুধ দিয়ে দিচ্ছি। এখানে আমি 1 লিটার দুধ দিয়ে দেওয়ার পরে ভালো করে দুধটাকে কিন্তু অন্তত 7-8 মিনিট মতন একটুখানি ফুটিয়ে ঘন করে নিতে হবে। তো বন্ধুরা, গ্যাসের ওপরে দুধটা বসিয়ে দিয়েছি। দুধটা আবার ভালো করে ফুটিয়ে নিচ্ছি। তো দেখুন দুধটা ফুটে উঠেছে। এবার একটু আমি হাতা দিয়ে নেড়ে দিচ্ছি। 7-8 মিনিট মতন কিন্তু একটু ঘন করে দুধটাকে জাল দিয়ে নিতে হবে। এবারে আমি এর মধ্যে ফুটে উঠে গেছে দুধটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সাবুদানাটা। সাবুদানাগুলো দিয়ে দিলাম। যেহেতু সাবুদানাটা ঘিয়ে ভাজা রয়েছে, তার কারণে কিন্তু সাবুদানাগুলো কিন্তু দলা পাকিয়ে যাবে না, একদম ছাড়া ছাড়া থাকবে আর খেতেও খুব সুন্দর লাগবে। তো ভালো করে 10 থেকে 15 মিনিট মতন একটু ফুটিয়ে ফুটিয়ে ঘন করে পায়েসটাকে তৈরি করে নিতে হবে। আর ভালো করে নাড়তে হবে, তা না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে।
7-8 মিনিট পরে কিন্তু আমাদের সাবুটা কিন্তু একদমই ভালো করে সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। তো এইভাবে এই সময় কিন্তু স্টিমটা কিন্তু মিডিয়ামের থেকে একটু কম রেখে ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর এই সময় আমি এই পায়েসটা কিন্তু বানাবো বাতাসা দিয়ে। দিয়ে দিলাম বাতাসা এক বাটি, আর বানাবো মিছরি দিয়ে। তো এখানে আমি গোটা মিছরিটাকে একটু ভেঙে নিয়েছি ছোটো ছোটো করে। তো সেই মিছরিটা দিয়ে আর বাতাসা দিয়েই পায়েসটাকে রান্না করব। এই দুটো উপকরণ দিয়ে পায়েসটা রান্না করলে কিন্তু এই সাবুদানার পায়েস কিন্তু মানে দুর্দান্ত খেতে হবে। আর দিয়ে দিচ্ছি অল্প সামান্য এক চিমটি নুন। নুনটা দিলে এই মিষ্টির ব্যালেন্সটা কিন্তু যে কোনো মিষ্টির আইটেমে খেতে কিন্তু খুব সুন্দর হয়। অল্প একটু আপনারা সামান্য এক চিমটি নুন দেবেন, তাহলে কিন্তু যে কোনো মিষ্টির স্বাদ খুব সুন্দর হয়। তো ভালো করে এবার আমি নেড়ে নিচ্ছি। বাতাসা আর মিষ্টিটা কিন্তু গলে গিয়েছে দেখুন বন্ধুরা। আর বাতাসাটা দিলে কিন্তু কালারটা একটু লালচে হয়, দেখতেও সুন্দর হয়, খেতেও কিন্তু অপূর্ব টেস্টি হয়। তো আপনারা চিনির জায়গায় এরকম মিছরি আর বাতাসা দিয়েই বানাবেন। আর দিয়ে দিলাম এখানে একটা ছোট 10 টাকা দামের যে আমুল স্প্রের প্যাকেটগুলো হয়, তো সেই প্যাকেটটা একটু গরম জলের সঙ্গে গুলিয়ে নিয়ে আমি দিয়ে দিলাম দুধটাকে। আর দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ ছড়িয়ে দিচ্ছি। তো এইভাবেই বন্ধুরা পায়েসটা কিন্তু বানাতে হবে আস্তে আস্তে। আমাদের পায়েসটা কিন্তু এখন এই অবস্থায় পাতলা আছে, তবে এটা কিন্তু নামিয়ে রাখার পরে একদম ঘন হয়ে যাবে। কিন্তু আস্তে আস্তে আমাদের যখন পায়েসটা ফুটিয়ে নেব, সবার শেষে কিন্তু পায়েসটা একদমই কিন্তু ঘন হয়ে যাবে। তো একটু সিম অবস্থায় ভালো করে এইভাবে ফুটিয়ে নিচ্ছি আমি পায়েসটাকে। তো বন্ধুরা আমাদের পায়েসটা কিন্তু অলরেডি হয়ে এসেছে। গ্যাসটাকে এবার কিন্তু আমি বন্ধ করে দেব। তো দেখুন একদমই কিন্তু পায়েসটা ঘন হয়ে এসছে লাস্টের দিকে। তো বাড়িতে আপনারা এইভাবেই Sabur Paes বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ খেতে হয়। যে কোনো উপোস, পুজো বা এমনি বাড়িতেও বানিয়ে খেতে পারেন।